আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুস্তফা কামাল মিয়াজি যথারীতি প্রতিনিয়ত আপনাদের মাঝে বাড়ি নির্মাণের অর্থাৎ সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও শেয়ার করে থাকি। তার যথারীতি আজকে আপনাদের সাথে বাড়ি কলাম নির্মাণ করার ক্ষেত্রে কিভাবে সল করা হয়, সলের গুরুত্ব কি, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তা আমি আজকে এই ভিডিওটির মাধ্যমে যে তথ্যটি দিতে চাচ্ছি তা হলো কলামের যে রড এবং কলামের যে কাস্টিং সেটিকে টু the পয়েন্টে একই পয়েন্টে রেখে একতলা থেকে টপ ফ্লোর পর্যন্ত রাখার ভূমিকা অপরিসীম। আমি যদি আপনাকে এক্সাম্পল স্বরূপ বুঝাই, আমি এখন যেভাবে দাঁড়িয়ে আছি, আপনি যদি আমাকে এক মণ লোড এখানে দেন তাহলে আমি খুব সহজে তা বহন করে নিয়ে হাঁটতে পারবো। কিন্তু আমি যদি এভাবে কখনো দাঁড়িয়ে থাকি বা এভাবে দাঁড়িয়ে থাকি তাহলে আমার উপরে যদি সেই লোডটা দেয় তা আমি সঠিকভাবে বহন করতে পারবো না। তার মানে হলো আমার যে কলামটি আছে তা যদি স্ট্রেট থাকে তাহলে খুব সহজে সে লোড বহন করতে পারবে। যদি তার রড কোনোভাবে অ্যালাইন থাকে অর্থাৎ স্ট্রেট না থাকে সেক্ষেত্রে তার লোড বহন করাটা কিছুটা জটিলতা রয়েছে। এই কলামকে স্ট্রেট পয়েন্টে রাখার জন্য এই সলের ভূমিকা অপরিসীম, অর্থাৎ এই কলামটি সঠিক পয়েন্টে স্ট্রেট আছে কিনা তা আমরা এই সলের মাধ্যমে করে থাকি। এবং তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো আমার এই যখন কলামগুলো কাস্টিং করে থাকি তখন তার উপরে একটি রিং বাদাই করা আছে কিনা এই বিষয়টি আমরা লক্ষ্য করব। আপনারা দেখেন আমার এই কলামের উপরে কাস্টিং এর উপরেও আমাকে একটি রিং বা স্টেরাপ বাদাই করা আছে, যেন আমার এই রডগুলোকে টু the পয়েন্টে একই পয়েন্টে থাকে। অনেক সময় কাস্টিং এর ক্ষেত্রে আমাদের যখন ভাইব্রেশন করা হয় কলামের রডগুলো এদিক সেদিক হয়ে যায়, এই সমস্যাটি যেন না হয় তার কারণে অবশ্যই উপরে একটি রিং বাদাই করতে হবে। শল আমি কিভাবে চেক করব? আমরা এখান থেকে যে কাঠের শাটার আছে তার থেকে একটি মাটাম বা কাঠের মাধ্যমে এখানে একটি গুণাতার দিয়ে নিচে একটি হোয়াইট ফুল ইটের দিয়ে আমরা সাধারণত করে থাকি। এখান থেকে এটিকে স্টার ঝুলিয়ে দিব। তবে এটি একটি স্ট্যান্ডার্ড মেজারমেন্ট অনুযায়ী আমরা রাখবো। আপনারা যদি এখানে দেখেন আমরা এখানে ছয় ইঞ্চি দূরতে এই সেন্টারটা করা হয়েছে। ঠিক এখানে যে বটমে ছয় ইঞ্চি আছে, উপরে এই ছয় ইঞ্চি আছে কিনা এটা আমরা চেক করব। আপনারা যদি দেখেন আমাদের এই ছয় ইঞ্চি ডাইরেক্ট বরাবর আছে। তবে এক্ষেত্রে আমরা অনেক সময় এটি রাউন্ড ফিগার না ধরে এখানে এদিক সেদিক হয়ে থাকে। আমরা সাধারণত এগুলো ইঞ্চিতে হিসাব না করে এম এম এ করার চেষ্টা করব। অর্থাৎ আপনারা যদি লক্ষ্য করেন এখানে একশো পঞ্চাশ এম এম এর মধ্যে এই গুণাতারটিকে আমরা সেন্টার করেছি। তাহলে এই এটি তিনটি টপে, মিডলে এবং বটনে তিনটি জায়গায় মেজারমেন্ট করব। অনেক সময় দেখা যায় এই যে ব্লকটি আছে তা অনেক সময় নড়াচড়া করে, এটাকে আমি নির্দিষ্ট পয়েন্টে আসতে ধরে তারপর আমি এই মেজারমেন্টটি নিতে হবে, যেন মেজারমেন্টটি অ্যাকচুয়াল আছে কিনা এই বিষয়টির প্রতি আমি লক্ষ্য করব। তবে এই বিষয়টা অনেক সময় এক পাশে এই চেকটা করা হয়, যদিও আমি এই কলামের মধ্যে পূর্বে চেক করে কাস্টিং করেছি, এখন শুধু ভিডিওর স্বার্থে আপনাদেরকে আমি দেখানো হচ্ছে। আমরা সাধারণত এই কলামটি যখন সল চেক করেছি এই পাশে এবং এই পাশে দুইটি অংশতে আমরা এই শল চেক করা হয়। এটি অনেক সময় ভুলবশত কেউ এক পাশ অথবা অপোজিট সাইডে এই চেকটা করা হয়, কিন্তু না, এটা অল্টারনেট, অর্থাৎ আমরা এই পাশে এবং এই পাশে অথবা এই পাশে বা ওই পাশে আমরা এই শলটা চেক করতে হবে। এই শলটা যদি আপনি সঠিকভাবে চেক না করেন তাহলে আপনার এই কলাম কাস্টিং সঠিক নির্দিষ্ট পয়েন্টে আছে কিনা আপনি সেটি বলতে পারবেন না। আমরা অবশ্যই একজন অভিজ্ঞ ব্যক্তির মাধ্যমে এই শল চেক করে অতঃপর কাস্টিং করব এবং কাস্টিং করার পর যখন কাস্টিংটি শেষ হয়ে যাবে তারপরে আবার আমরা দেখব যে এই কাস্টিংটি নির্দিষ্ট পয়েন্টে আছে কিনা। অর্থাৎ আমরা যখন এটা এখানে কাস্টিং কমপ্লিট হবে তারপর অনেক সময় দেখা যায় যে এই পয়েন্ট থেকে এই জায়গাটা সরে যায়। যদি সরে যায় তাহলে আমরা চেষ্টা করবো এটিকে নির্দিষ্ট পয়েন্টে নিয়ে আসার জন্য। তবে তার থেকে সতর্কতার সাথে এই দেখেন এখানে যে কলামটি আছে এটিকে দুই পাশ থেকে টানা দেওয়া হয়েছে, এখানে দুইটি টানা দেওয়া আছে, এখানে একটি সাপোর্ট দেওয়া আছে। ঠিক তেমনি ভাবে তার পিছন থেকে এর পিছনে আরো দুইটি টানা রয়েছে, যেন এই ইয়ে কাস্টিং করাকালীন সময় কোনোভাবে এটি বা নড়াচড়া না হয়। তো আমার ইউটিউব এবং ফেসবুক পেজে আমি প্রতিনিয়তই বাড়ি নির্মাণের বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের মাঝে ভিডিও শেয়ার করে থাকি। যদি আপনাদের আমাদের ভিডিও ভালো লাগে বা প্রয়োজন মনে করে থাকেন সেক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন, তাহলে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের মাঝে খুব দ্রুত পৌঁছে যাবে। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।